নমস্কার বন্ধুরা, এবার থেকে আপনাদের কাঞ্চনপুরেও পাওয়া যাচ্ছে BSNL এর নতুন সিম কার্ড। শুধুমাত্র 299 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একটি নতুন BSNL সিম কার্ড, সঙ্গে পাচ্ছেন 45 দিনের রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের কাঞ্চনপুরের BSNL এর সাব ডিলার অফিসে। আমাদের ঠিকানা digital zone studio, bank point, Madan Agarwal ration শপের পাশেই। যোগাযোগ নাম্বার 9862652413 অথবা 9366216619 অথবা 8132841520 নম্বরে। পাশাপাশি BSNL এর রয়েছে আকর্ষণীয় রিচার্জ প্ল্যান, যেমন 147 টাকায় আনলিমিটেড ফোন কলস 30 দিনের জন্য, সাথে 10 জিবি ডাটা। 199 টাকায় আনলিমিটেড ফোন কলস 30 দিনের জন্য, সাথে প্রতিদিন পাবেন 2 জিবি করে ডাটা। 249 টাকায় আনলিমিটেড ফোন কলস, সাথে 2 জিবি ডাটা প্রতিদিন 45 দিনের জন্য আপনি পেয়ে যেতে পারেন।